রাত পোহালেই দোল, তাই আর দেরি না করে আগে ভাগেই রং থেকে পিচকারি কিনতে ব্যস্ত সাধারণ মানুষ। শ্যামনগরের একাধিক বাজারে রং, আবির, পিচকারি একাধিক সামগ্রী নিয়ে বসেছেন বিক্রেতারা। রং পিচকারির পাশাপাশি বাজার কাঁপাচ্ছে বিভিন্ন ধরনের মুখোশ। প্রতি বছরের মতো এবছরও নতুনত্ব পিচকারি, মুখোশ, হার্বাল রং এবং আবির তুলেছেন বিক্রেতারা। তবে ক্রেতার দেখা নেই। এখনো বেশ খানিকটা সময় আছে, তাই আশা রাখছেন বিক্রেতারা। তবে বিগত বছরগুলির তুলনায় এবছরও বাজার খুবই খারাপ। মানুষের মধ্যে রং খেলার প্রবণতা ধীরে ধীরে কমে যাচ্ছে বলেই মনে করছেন বিক্রেতারা। একেবারে দোর গোড়ায় পৌঁছেছে দোল, তাই আর দেরি না করে আগে ভাগে রং থেকে পিচকারি কিনতে ব্যস্ত সাধারণ মানুষ। শ্যামনগরের একাধিক বাজারে রং, আবির, পিচকারি, মুখোশ একাধিক সামগ্রী নিয়ে বসেছেন বিক্রেতারা। রং পিচকারির পাশাপাশি বাজার কাঁপাচ্ছে বিভিন্ন ধরনের মুখোশ। প্রতি বছরের মতো এবছরও নতুনত্ব পিচকারি, মুখোশ, রং, আবির তুলেছেন বিক্রেতারা। আর এই বিষয়ে বিক্রেতারা কি বলছেন শুনবো।
মোটামুটি আগের বছর তো একটু কম দেখা যাচ্ছে, জানি না আবার কালকে বাজার আজকে বাজারটা বিকালে কেমন হয়। হ্যাঁ, সেলটা আগে থেকে একটু কম, কিন্তু মানে মাল তো স্টক আমাদের অনেকই আছে। টুপি থেকে আরম্ভ করে রং, পিচকারি, তারপরে লুজ আবির সব কিছু পাওয়া যায়। দামও হোলসেল মাত্র, শ্যামবাজার মানে হোলসেল। ইছাপুর, পলতা, ব্যারাকপুর থেকে লোক এখানে আসে। নতুন নতুন যে আইন তোমার চশমা, হ্যাঁ, এগুলো এসছে। তারপরে বিভিন্ন রকমের হার্বাল কোম্পানি আবির, প্যাকেট আবির আছে, এই যে ভেলভেট আবির, পিচকারি নতুনত্ব এই যে। হ্যাঁ, অবশ্যই বাজার ভালো যাবে, বিকালে বাজার হবে, বিকালটা দেখা যাক।
অপরদিকে ক্রেতারা কি বলছেন শুনবো।
ওই তো রং কিনেছি, বেলুন কিনেছি, মেয়ের জন্য পিচকারি নিয়েছি। মোটামুটি ভিড় আছে, কিন্তু হচ্ছে হোলিটা হোলির মতন মেটালে ভালো হবে। আর গতবার হিসাবে কোনো কিছু বাড়াতে হবে সেরকম কিনছি মার্কেটে সেরকমই আছে। কিন্তু সিজনের হিসাবে 1-2 টাকা বাড়লে সেটা কোনো অসুবিধা হয় না, আমার যতটুকু ধারণা।
বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি মোনালি সাহা। মোনালি, দোর গোড়ায় দোল, বাজারে কেমন বিক্রি কিনে চলছে, ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
একেবারেই দেখো অন্তরা, রাত পোহালেই কিন্তু দোল এবং আবির পিচকারি মুখোশ অর্থাৎ বিভিন্ন ধরনের রঙের সামগ্রী নিয়ে দোল উপলক্ষে কিন্তু একাধিক বিক্রেতারা সে সমস্ত পসরা নিয়ে বসেছে এবং শ্যামনগরে যে সমস্ত বাজারগুলো রয়েছে পাশাপাশি অস্থায়ী বেশ কয়েকটি দোকানও কিন্তু বসেছে। এই দোল অর্থাৎ রং খেলা উপলক্ষে কিন্তু একাধিক রঙের সামগ্রী নিয়ে বিক্রেতারা বসেছে। তবে যেটা বিক্রেতারা জানাচ্ছে যে এবছর কিন্তু বাজারে তেমন বিকিকিনি নেই, অর্থাৎ আর কিন্তু কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু আগামীকাল Basanta Utsabh, সেক্ষেত্রে আজ রাত পর্যন্ত কিন্তু বিকিকিনি জোর কদমে চলার কথা। তবে সেই তুলনামূলক কিন্তু সকাল থেকে সেই যে বাজারটা অর্থাৎ রঙের যে বাজারটা সেটা কিন্তু নেই। এবং এবছর কিন্তু তারা বেশ কিছু নতুনত্ব মুখোশ, পিচকারি এবং মূলত হার্বাল আবির এবং হার্বাল রঙের উপরে কিন্তু তারা জোর দিয়েছে, কারণ মানুষ কিন্তু সেটা নিতেই বেশি পছন্দ করছে, অর্থাৎ কেমিক্যাল যুক্ত আবির বা রং নিতে কিন্তু মানুষ পছন্দ করছে না এবং বিগত কয়েক বছর ধরে কিন্তু সেই ছবি ধরা পড়ছে। তাই এবছরও কিন্তু মূলত হার্বাল আবির এবং রং কিন্তু বিক্রেতারা তুলেছে। তবে মানুষের যে ভিড়টা সেটা কিন্তু একেবারেই নেই, এমনটাই বিক্রেতারা জানাচ্ছে। এবং বিক্রেতারা পাশাপাশি আরো যেটা বলছে যে মানুষের মধ্যে রং খেলার যে একটা প্রবণতা, অর্থাৎ রং খেলার যে একটা ক্রেজ, সেটা কিন্তু আর এখন লক্ষ্য করা যাচ্ছে না। তার অন্যতম কারণ হলো ব্যস্ততা, মানুষের হাতে সময় বর্তমানে এতটাই কম, সেই কারণে কিন্তু এই রং খেলার ক্রেজটা ধীরে ধীরে কমে যাচ্ছে। সেই কারণেই কিন্তু বিকিকিনিতে ভাটা পড়ছে বলেই বিক্রেতারা মনে করছে। অপরদিকে ক্রেতারা যেটা জানাচ্ছে যে তুলনামূলক বাজারে ভিড় কম থাকলেও মূলত বাচ্চারা অর্থাৎ খুদেরা কিন্তু রং খেলায় মাততে চলেছে, সেই কারণে কিন্তু বাচ্চাদের জন্য নিত্য নতুন মুখোশ এসছে, পিচকারি এসছে এবং সেগুলো দেখতেই কিন্তু তারা বাজারে আসছে, তারা কেনাকাটা করছে এবং বাচ্চাদের মধ্যে রং খেলার ক্রেজটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলতে গেলে একটা মিশ্র প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শ্যামনগরের একাধিক বাজারগুলিতে। অন্তরা।
ধন্যবাদ মোনালি। রাত পোহালেই দোল, তাই আর দেরি না করে আগে ভাগে রং থেকে পিচকারি কিনতে ব্যস্ত সাধারণ মানুষ। শ্যামনগরের একাধিক বাজারে রঙের পসরা নিয়ে বসেছেন বিক্রেতারা। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.